আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল লজ্জাতুন্নেসা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। তো সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, দেখেন যে তন্ত্র মন্ত্রর সস্তার 1 থেকে 70 খণ্ড একত্রে, পরিবেশনায় বিদ্যাভাণ্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত। তো প্রথমে পেয়ে যাবেন কিতাবের মধ্যে এরকম কিতাবের বিভিন্ন কাজের সূচিপত্র, ঠিক আছে। এরপরে আপনারা এখানে কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। যে দেখেন তাবিজ লেখার নিয়ম, তাবিজ লেখার আদবসমূহ, ঠিক আছে, কখন কি করতে হবে, কখন কোন কাজ করতে হবে। এরপরে বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, প্রেমিক প্রেমিকার মিলনের তাবিজ, ভালোবাসতে রাজি না হলে রাজি করানোর তাবিজ, এরপরে ভালোবাসার ব্যক্তিকে কাছে পাওয়ার তাবিজ, প্রেমে পাগল করার তাবিজ, ঠিক আছে, বন্ধুত্ব লাভের তাবিজ, যে কোনো মানুষকে বাধ্য করার তাবিজ সহ ব্যবসা বাণিজ্য, ঠিক আছে, জাদুটোনা, বান, ঠিক আছে, সকল ধরনের কাজ আপনারা এই কিতাবের মধ্যে পাবেন। কোরআন কারিমের বিভিন্ন সূরার ফজিলতও আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। জিন ও জাদুর চিকিৎসা, অভাব দূর হওয়া, ধনী হওয়া, ঋণ পরিশোধ হওয়ার তদবির সহ যাবতীয় কাজ এবং কিছু আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা এই লজ্জাতুন্নেসা কিতাব 1 থেকে 70 খণ্ড নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।